আজকে আমি দেখাবো এমন ৫টি ছোট আকারের গ্যাজেট যেগুলো দেখতে ছোট হলেও কাজ একেবারে অসাধারণ। পকেটে রাখা যায়, কিন্তু ফিচার এমন আপনি অবাক হয়ে যাবেন। চলুন জেনে নেওয়া যাক।
Are you ready?
Mini LED motion sensor light. এই লাইট নিজে থেকে জ্বলে ওঠে যখন কেউ সামনে আসে। আলমারি, রান্নাঘর, বাথরুম বা ঘরের অন্ধকার জায়গায় দারুণ কাজ করে। এর দাম 400 থেকে 800 টাকা। মিনি ড্রোন ক্যামেরা। এই ছোট ড্রোনটিতে ক্যামেরা থাকে যা দিয়ে উপর থেকে সুন্দর ছবি তোলা যায় এবং ওয়াইফাই দিয়ে মোবাইলে কানেক্ট করা যায় এবং লাইভ ভিডিও দেখানো যায়। এর দাম মাত্র 2000 থেকে 3000 টাকা। স্মার্ট ব্লুটুথ ট্র্যাকার। চাবি, ব্যাগ বা অন্য কিছুতে লাগিয়ে রাখলে হারিয়ে গেলে মোবাইল দিয়ে খুঁজে বের করা যায়। একটা বোতাম চাপলেই শব্দ বের হয়। এর দাম 200 থেকে 400 টাকা। মিনি ইউএসবি ফ্যান। ছোট এই ফ্যানটি মোবাইল বা পাওয়ার ব্যাংকে লাগালেই ঠান্ডা বাতাস পাওয়া যায়। ভ্রমণ বা গরমের সময় খুব কাজে লাগে। এর দাম মাত্র 200 থেকে 300 টাকা। Mini vacuum cleaner for keyboard. Keyboard, table বা ল্যাপটপ ধুলা পরিষ্কারে খুব কার্যকর। ইউএসবি দিয়ে চলে, ছোট ও হালকা। এর দাম 400 থেকে 800 টাকা। এই ছিল আজকের ৫টি অসাধারণ গ্যাজেট। আপনাদের কোনটি সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।